হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসসালামু আলাইকুম, সকলের উপর শান্তি বর্ষিত হোক। RDX zone থেকে আমি জাকারিয়া আর একটা নিউজ নিয়ে চলে আসলাম। 2026 সাল, হ্যাঁ গাইস, 2026 সালের Eid-ul-Fitr হবে নাকি আর একটা ক্ল্যাশ, একটা না তিন তিনটা ধামাকাদার ক্ল্যাশ হইতে পারে। মানে যতটুক আমার ধারণা মতে এবং কি যতটুকু আমি নিউজ থেকে শুনতে পারছি, সেটা হইছে আমাদের মেগাস্টার শাকিব খান আর ওই যে নাটকের যে পরিচালক আবু হায়াত মাহমুদ, ওনার পরিচালিত, আবু হায়াত মাহমুদের পরিচালিত প্রথম বড় ক্যানভাসের একটা মুভি, যেটা ওই দিনকে সাইন করছে শাকিব খান। খুব সম্ভবত ওয়ান্স আপন এ টাইম ঢাকা ছবির নাম হইতে পারে। এখনো যেহেতু অফিসিয়াল কোনো ঘোষণা আসে নাই, তবে শোনা যাইতেছে কালা জাহাঙ্গীরের উপর, তার চরিত্রের উপর ডিপেন্ড করে এই মুভিটির নাম হইব ওয়ান্স আপন এ টাইম ঢাকা। খুব সম্ভবত এটাই হইব নাম, কিন্তু যেহেতু অফিসিয়ালভাবে এখনো আসে নাই, তার জন্য একবারে 100% শিওর তো বলতে পারতাছি না। তবে আমার জানা মতে নাম এটাই হইব। সেকেন্ড অপশনটা হইল ক্ল্যাশের আফরান নিশো আর চঞ্চল চৌধুরী পরিচালিত হইব রেদন রনির দম। রেদন রনি পরিচালিত দম মুভিতে আসবো আফরান নিশো প্লাস চঞ্চল চৌধুরী। আর আরেকটা রিউমার চলতেছে, সেটা হইছে মেহেদী হাসান হৃদয় পরিচালিত আর আমাদের নাটক, সরি, মেহেদী হাসান হৃদয় পরিচালিত ছবির মধ্যে খুব সম্ভবত সিয়াম আহমেদ থাকতে পারে। মুভির নাম এখনো ঠিক করা হয় নাই, মানে এটা হলো একটা রিউমার। যদি 2026 সালের Eid-ul-Fitr মানে রোজার ঈদে যদি ভাই এই তিনটা মুভি যদি আসে, তারপর চিন্তা করেন কত বড় একটা ক্ল্যাশ হইব। একদিক দিয়ে আমাদের মেগাস্টার, এরপরে নতুন পরিচালক আবু হায়াত মাহমুদ, দ্বিতীয় আছে চঞ্চল চৌধুরী, আফরান নিশো, রেদন রনির দম মুভি নিয়ে, তৃতীয় যদি মেহেদী হাসান হৃদয় চলে আসে সিয়াম আহমেদ নিয়ে, বাপ রে বাপ, পুরা বাংলাদেশের চলচ্চিত্রাঙ্গন দখলে থাকবো তাদের। মানে আমার তো মনে হয় না যে কেউ কাউকে এক বিন্দু পরিমাণ ছাড় দিব। তবে এরকম বড় বড় মুভি নিয়ে আসুক, আমাদের চলচ্চিত্র উন্নয়নে খুব খুব প্রয়োজন। বড় বাজেটের মুভি নিয়ে আসলে আমাদের যেরকম হলগুলা, যে হলগুলা এখন সিঙ্গেল স্ক্রিনগুলো প্রায় মৃত, মানে শুধু দুইটা ঈদে, এই দুইটা ঈদে ছাড়া কোনো মুভি রিলিজ করতে পারে না। এই বড় উৎসবের মধ্যে আশা করি ভালো মুভি নিয়ে আসলে হলগুলো খুলবো। খোলার পাশাপাশি অনেকটা বিজনেস করতে পারলে হলের সাথে যারা জড়িত তাদের অবশ্য কি বলতাম, মানে তাদের পেট চালানোর জন্য কিছু ইনকাম হয়, ওই ইনকামটা যেন তারা এই মুভির মাধ্যমে পায়। যেন একটা দুইটা তিনটা চারটা ভালো মুভি যদি চলে, অন্তত পক্ষে তারা 3-4 মাস 6 মাস চলতে পারবে তাদের ফ্যামিলি নিয়ে। আশা করি এই তিনটা মুভি যদি আসে একটা বিশাল ধামাকা হইব। আর এখানে আরেকটা আপনাদের বলে রাখি, মেহেদী হাসান হৃদয় আমাদের মেগাস্টারকে নিয়ে আসার কথা ছিল 2026 সালের Eid-ul-Fitr-এ, সেটা আসতে পারে নাই। কারণ হইছে শাকিব খান ওই যে আবু হায়াত মাহমুদের পরিচালিত মুভিতে সাইন করছে, যার কারণে মানে এটা রিউমার, এখনো কোনো অফিসিয়াল ঘোষণা আসে নাই, যার কারণে এখনো কনফার্ম কিছু বলা যায় নাই। হ্যাঁ, মেহেদী হাসান হৃদয় খুব সম্ভবত 2026 সালে রোজার ঈদে আসতে পারে সিয়াম আহমেদকে নিয়ে। আমার মতে আসুক ভাই, চলচ্চিত্র উন্নয়নে তাদের আসাটা প্রয়োজন। কারণ শুধু যে একবারে শাকিব নির্ভর হইতে হইব এমন না, শাকিবের সাথে আরো দুই একজনকে শাকিব খান করতে হইব। কারণ পরিচালকরা যদি না আসে তাহলে কে আসবো? শাকিব খান ভাই, শাকিব খানকে সেলুট জানাইতে হইব। সে যে আজকে ইন্ডাস্ট্রিতে এই 25 বছর ধরে টাইনা নিয়ে যাইতেছে, হ্যাটস অফ। তার মতন অন্তত পক্ষে তার কাছাকাছি যাওয়ার মতন অন্তত দুই একটা নায়ক দরকার, নয়তো আমাদের ইন্ডাস্ট্রি কখনো বাঁচবে না। ইন্ডাস্ট্রির পাশে থাকার জন্য এরকম ভালো ভালো পরিচালকদের, হ্যাঁ, নতুন নতুন অ্যাক্টরদের নিয়ে কাজ করতে হইব এবং তাদেরকে সুযোগ করে দিতে হইব। সুযোগ করে দেওয়ার পর ভালো গল্প নিয়ে আসার পর বাকিটা কাজ হইল আমাদের মতন দর্শকদের। দর্শকরা হলে যাইব 100%, কারণ ভালো মুভি হইলে ভাই যে কোনো নায়ক ওই তখন আর মনে করেন যে উমুক নায়ক হুমুক নায়ক এটা কেউ দেখে না। সত্যি কথা বলতে ভালো গল্প নিয়ে আসলে আপনি আমি যারে দিয়ে অভিনয় করাক না কেন, অভিনয় করতে পারলে ভালো গল্প নিয়ে আসলে বাংলাদেশের দর্শকরা মুভি দেখে, সেটা সিঙ্গেল স্ক্রিন হোক আর মাল্টিপ্লেক্স হোক। আশা করি সকলে এটার জন্য ওয়েট করবেন, কারণ 2026 সালে এই তিনটা ক্রস ওভার হইতে পারে খুব সম্ভাবনা, যে মেগাস্টার আবু হায়াত মাহমুদের ওয়ান্স আপন এ টাইম ঢাকা, দম নিয়ে আসবো চঞ্চল চৌধুরী অ্যান্ড আফরান নিশো, আর যদি মেহেদী হাসান হৃদয় পরিচালিত, এখনো তো টাইটেল দেওয়া হয় নাই, যদি সিয়াম আহমেদকে নিয়ে আসে, আশা করি বক্স অফিসে সেই রকম ধামাকা হইব, আগুন লাগাইব আগুন। তো গাইজ সকলে ভালো থাকবেন আশা করি। আর কোনো কিছুর আপডেট জানতে পারলে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন আপনারা, আর আমার থেকে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আমি অবশ্যই সকলের উত্তর 100% দেওয়ার চেষ্টা করবো এবং দিব অবশ্যই। আর একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।